গর্ভধারণে বারবার ব্যর্থ হচ্ছেন, ডিম্বাণুর মান কমে যাচ্ছে অথবা শুক্রাণুর গতি ঠিক নেই? ডাক্তাররা কেন এমন সমস্যা Ferti-Q capsule দেন? এটি কি সত্যি প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করে? আজকে পরিষ্কারভাবে জেনে নেই। আজকে কথা বলবো Ferti-Q capsule নিয়ে। এর প্রধান উপাদান হলো কোএনজাইম Q10, যাকে CoQ10 বলা হয়। এটা আমাদের শরীরে স্বাভাবিকভাবে থাকে এবং কোষের ভেতর শক্তি তৈরি করতে সাহায্য করে। বয়স, স্ট্রেস বা অসুস্থতার কারণে CoQ10 কমে যেতে পারে, আর তখনই বিভিন্ন সমস্যা দেখা দেয়, বিশেষ করে ফার্টিলিটিতে। Ferti-Q ক্যাপসুলের কাজ কি? Ferti-Q শরীরে কোষকে শক্তি দেয়। কোষ যত বেশি শক্তিশালী হবে, ডিম্বাণু আর শুক্রাণুর মান তত ভালো হবে। CoQ10 কোষের শক্তি তৈরি করার প্রধান উপাদান, যাকে ATP বলা হয়। এতে ডিম্বাণু পরিপক্ক হতে সাহায্য পায়, শুক্রাণুর গতি এবং মান উন্নত হয়। এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে, মানে শরীরে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল কমায়, যা ডিম্বাণু এবং শুক্রাণুকে ক্ষতিগ্রস্ত করতে পারে। কেন চিকিৎসক লিখে থাকেন? দম্পতিরা অনেক সময় বছর ধরেই চেষ্টা করেও সন্তান নিতে পারেন না। পরীক্ষা করে দেখে যায় ডিম্বাণুর মান খারাপ, ডিম্বস্ফোটন ঠিকমতো হচ্ছে না বা শুক্রাণুর গতি কম। এসব ক্ষেত্রে ডাক্তাররা Ferti-Q capsule দেন, কারণ এটি কোষের স্বাস্থ্য উন্নত করে এবং শরীরকে ফার্টিলিটির জন্য প্রস্তুত করে। যাদের বয়স 30-এর বেশি, তাদের কোষের শক্তি স্বাভাবিকভাবে কমতে থাকে। তাই অনেক ডাক্তার বয়সজনিত ফার্টিলিটির সমস্যায় CoQ10 দেন। কোন সমস্যায় দেওয়া হয়? ডিম্বাণুর মান দুর্বল হলে, ডিম্বস্ফোটন নিয়মিত না হলে, বয়সজনিত ফার্টিলিটি কমে গেলে, PCOS থাকলে, শুক্রাণুর সংখ্যা বা গতি কম হলে এবং IVF এর আগে শরীর প্রস্তুত করতে। অনেক দম্পতির ক্ষেত্রে CoQ10 supplement অনেক মাস খেলে ইতিবাচক পরিবর্তন দেখা যায়। তবে এটা কোনো জাদুর ওষুধ নয়, নিয়মিত সময় নিয়ে খেতে হবে। খাওয়ার সঠিক নিয়ম: সাধারণত দিনে একটি ক্যাপসুল খাওয়ার পর খেতে বলা হয়। কিছু ক্ষেত্রে ডাক্তার দিনে দুটি পর্যন্ত দিতে পারে, কিন্তু সেটা সম্পূর্ণভাবে চিকিৎসক পরামর্শ অনুযায়ী। খাবারের পর খেলে শরীরে ভালোভাবে শোষণ হয় এবং পেটের অস্বস্তি কম থাকে। প্রতিদিন একই সময় খাওয়া ভালো। ফল পাওয়ার জন্য অন্তত 2 থেকে 3 মাস খেতে হয়, কারণ শরীরে ডিম্বাণু এবং শুক্রাণুর মান পরিবর্তন হতে সময় লাগে। যদি আপনি গর্ভবতী হন বা কোনো ওষুধ সেবন করেন, তাহলে ডাক্তারের সঙ্গে আগে কথা বলুন। হঠাৎ বন্ধ করা উচিত নয় এবং নিজের মতো করে ডোজ পরিবর্তন করা উচিত নয় এবং নিরাপদ নয়। আশা করি ওষুধটি সম্পর্কে আপনারা সঠিক ধারণা পেয়েছেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।